নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হিলিস্থল বন্দর দিয়ে পেঁয়াজের আমদানি শুরু হয়, বাংলাদেশের দেশীয় পেঁয়াজের বাজার কমতে থাকে। আইপি জটিলতায় দুশ্চিন্তায় রয়েছে আমদানিকারকরা। কোনো কিছু বলার আগেই বলবো, আমদানি একটি জাদুমন্ত্র। আমদানি শুরু হয় বাংলাদেশের দেশীয় পেঁয়াজের বাজার যখন ঊর্ধ্বগতিতে, তখন বাজার নিয়ন্ত্রণে আসে। আমরা দেখেছি 17ই আগস্ট হিলিস্থল বন্দর দিয়ে পেঁয়াজের আমদানি শুরু হয়, বাজার কিন্তু নিম্নমুখী শুরু হয়। আমরা শুনতে পেয়েছি যেখানে বাংলাদেশের দেশীয় পেঁয়াজ 75 টাকা কেজি বিক্রি হয়, সেখানে কেজি প্রতি 15 টাকা কমে 60 টাকায় এসে দাঁড়ায়। তবে ভারতীয় আমদানিকৃত পেঁয়াজ বন্দরে পৌঁছানোর পর 45 থেকে 55 টাকার মধ্যে কেজি দরে বিক্রি হয়েছিল গত 4 দিন ধরে। তবে এবার শুরু থেকে সরকারের সাথে চুক্তি দাঁড়িয়েছিল 30,000 মেট্রিক টন পেঁয়াজ রপ্তানি হবে। এইটা প্রবেশ করার পরে নতুন করে আবার আইপি পাস হবে, তারপরেই কিন্তু আবার নতুন করে রপ্তানি শুরু হবে ভারতের পেঁয়াজ বাংলাদেশে। তা না হলে পুরোপুরি বন্ধ থাকিবে। তো দেখুন, 17 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত যে রপ্তানিটা হয়েছিল, যে হিলিস্থল বন্দরে দাঁড়িয়েছিল পেঁয়াজটা, সেটা যাওয়ার পরে কিন্তু এখন বন্ধ রয়েছে। নতুন করে আইপি যতদিন না পাস হচ্ছে ততদিন কিন্তু আর পেঁয়াজ যাচ্ছে না বাংলাদেশে। তো এখন বন্ধ রয়েছে। আবার দেখা যাক কতদিনে নতুন করে আইপি পাস হয়ে আমাদের সামনে পেশ করতে পারে। যখনই আইপি পাস হয়ে যাবে তারপরেই কিন্তু আবার রপ্তানি শুরু হবে। তো একটা কথাই বলবো, আমাদের কিন্তু এভাবে পচে বসে না থাকাটাই সব থেকে বেটার। আমাদের দেশের পেঁয়াজ দেশেই আপনাদের বিক্রি করতে হবে। তো একটা কথাই বলবো, অসুবিধা রয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের, তারা কিন্তু কিনে খাবে আর আমরা কিন্তু বেচবো। তাদের কিনে খেতে হচ্ছে সাধারণত 75 টাকা কেজি। ভারতীয় পেঁয়াজ হিলিস্থল বন্দরে গিয়ে যখন পৌঁছায় তখন 45 থেকে 55 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। আর সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশের দেশীয় পেঁয়াজ যখন 75 টাকা বিক্রি হচ্ছে, সেটা কেজি প্রতি 15 টাকা কমে 60 টাকা এসে দাঁড়িয়েছিল। আরও যদি আইপি পাস এবং আরও যদি রপ্তানি হতো ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে, তাহলে পেঁয়াজের দাম আরও কমে যেত, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একটু স্বস্তিকার হয়ে দাঁড়াতো পেঁয়াজ। কিন্তু দুঃখের বিষয়, সেটা হলো না এবার। তো আর বেশি কিছু বলবো না, দেখা যাক, আমরা আর অপেক্ষায় থাকবো না আইপির আশায়। সেটা হলেও ভালো, না হলেও ভালো। আর আমাদের দেশে কিন্তু খুব একটা খারাপ বিক্রি নেই, যথেষ্ট ভালো রয়েছে এবং আমদানির সাথে যে বিক্রিটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ভরপুর রয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন। আপনারা যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।